Saint Francis Xavier's Girls School and College 2026 শিক্ষাবর্ষে প্রথম শ্রেণীতে ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সম্পূর্ণ বিজ্ঞপ্তি আমরা দেখব। তার আগে আপনারা কিন্তু অনেকেই আপনাদের কাঙ্ক্ষিত স্কুলে ভর্তির বিজ্ঞপ্তি মিস করে ফেলেন। সেই ভর্তির বিজ্ঞপ্তি যাতে মিস না হয় সেজন্য আমরা ভালো ভালো স্কুলে ভর্তির বিজ্ঞপ্তি নিয়মিত প্রকাশ করে থাকি আমাদের চ্যানেলে। সেই ভিডিওগুলো যাতে মিস না হয় তাই এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এছাড়াও এই যে স্কুলটা সেন্ট ফ্রান্সিস জেভিয়ার্স স্কুলে কিন্তু আপনাকে অবশ্যই অনলাইন আবেদন করতে হবে। অনলাইন আবেদন করার জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে আমরা একটা হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করলেই আমরা আপনার এই অনলাইন আবেদনটি সফলভাবে সম্পন্ন করে দেবো ইনশাল্লাহ। আমরা কিন্তু দীর্ঘদিন ধরে স্কুলে ভর্তির অনলাইন আবেদন করছি এবং অসংখ্য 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 অভিভাবক আমাদের মাধ্যমে কিন্তু স্কুলে ভর্তির আবেদন করেছেন। এছাড়াও আপনাদের জন্য আরেকটা খুব ভালো সার্ভিস আমরা চালু করেছি, সেটা হচ্ছে স্কুলে ভর্তির pre registration for notification and admission service. এই গ্রুপটির মাধ্যমে আপনি আপনার বাচ্চার জন্য আমাদের কাছে প্রি রেজিস্ট্রেশন করে রাখবেন সব তথ্য দিয়ে। আমরা যখনই ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে আপনার পছন্দের স্কুলের, আমরা আবেদন করে আপনাকে জানাবো এবং আপনি খুব সহজেই আপনার বাচ্চার জন্য এভাবে আবেদন করতে পারবেন। এছাড়াও যে কোনো যে আমাদের ভর্তির বিজ্ঞপ্তি আছে সেগুলো আপনি এখানে নোটিফিকেশন আকারে এই গ্রুপে আপনি পাবেন। এই গ্রুপে অলরেডি কিন্তু 251 জন মেম্বার যুক্ত হয়ে গিয়েছে। আশা করবো আপনিও এই গ্রুপটিতে যুক্ত থাকবেন। তো চলুন এখন সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা আমরা দেখি। এখান থেকে দেখুন, আমাদের যে কোনো স্কুলে ভর্তির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বয়স। এখান থেকে দেখুন, আমাদের কিন্তু ভর্তির যোগ্যতায় প্রথমেই কিন্তু বলা হয়েছে যে 1 জানুয়ারি 2026 তারিখে ছাত্রীর বয়স 6 বছর হতে 6 বছর 364 দিন হতে হবে। যাদের বয়স এর থেকে বেশি বা কম আছে তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবেন, তাহলে আপনারা অন্যান্য যে ভালো ভালো স্কুলগুলো রয়েছে সেখানে আপনারা আবেদন করতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে ছাত্রীর নাম সেই গ্রুপের মাধ্যমে আপনারা সেই বিজ্ঞপ্তিগুলো পাবেন এবং তারপরে আবেদন করতে পারবেন। এরপরে ছাত্রীর নাম, জন্ম তারিখ, পিতা ও মাতার নাম, জন্ম সনদ অনুযায়ী হতে হবে। আচ্ছা, এগুলো সব আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এরপরে আবেদন করতে হবে, কীভাবে আবেদন করতে হবে সেগুলো কিন্তু সব লেখা আছে। ফর্মের মূল্য হচ্ছে 550 টাকা এবং অবশ্যই আপনি একাধিক আবেদন করতে পারবেন না, একটা মাত্র আবেদন করতে পারবেন, বিকাশ দিয়ে টাকা দিতে হবে ইত্যাদি ইত্যাদি। এরপরে আপনার ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউর জন্য এছাড়াও প্রতিষ্ঠানের যে কোনো প্রয়োজনের জন্য নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। এরপরে সাক্ষাৎকারের সময় অবশ্যই অনলাইনে পূরণকৃত ফর্ম রঙিন প্রিন্ট করে আনতে হবে। ভর্তির সময় ফর্মের সাথে ছাত্রীর জন্ম নিবন্ধন সনদ, পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্রের সনদের ফটোকপি সাথে আনতে হবে এবং সাক্ষাৎকারের সময় শিক্ষার্থী ও পিতামাতাকে উপস্থিত থাকতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বিজ্ঞপ্তি পেতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই আমাদের গ্রুপে যুক্ত হয়ে থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।